আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই সুন্দর নকশিকাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে খোপটা কেটে নিয়েছি। এখন সোজাভাবে সেলাইটা করে নিব, মানে আমি দাগের উপর দিয়েই সেলাই করছি যাতে খোপগুলা সোজা হয়, সমান হয় সেজন্য। এখন অফ ক্যামেরায় বাকি খোপগুলো আমি কেটে নিব। এখন আড়াআড়িভাবে আবারও সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন আড়াআড়িভাবে আমি সেলাই করে নিচ্ছি দাগের উপর দিয়ে। এখন অফ ক্যামেরায় আবারও বাকিগুলা করে নিব। এখন এখান থেকে বাঁকা করে করে সেলাই করা শুরু করব প্রথম লাইনটা থেকেই। দেখতেই পাচ্ছেন আমি বাঁকা করে করে সেলাই করে নিচ্ছি। দেখতে অনেকটা এসের মতোই বাঁকা বাঁকা হবে। এখন আবারও বাঁকা করে, মানে প্রতিটা খোপের দুইটা ভেতরের দিকে হবে, দুইটা বাহিরের দিকে হবে, আবারও বাঁকা করে করে সেলাইটা করে নিব। ঠিক একইভাবে আবারও সেলাইটা করে নেব। যেহেতু দেখতে পাচ্ছেন উপরের খোপটা বাইরে ছিল, এর জন্য বাহিরে বাঁকা করে করে সেলাইটা আর ভেতরে বাঁকা করে করে সেলাইটা করে নিচ্ছি। আবারও দেখতে পাচ্ছেন যে আমি বাঁকা করে করে সেলাইটা করে নিচ্ছি। একটা খোপ ভেতরে হবে, একটা খোপ বাহিরে হবে, এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখতে হবে। সেম একইভাবে আমি অফ ক্যামেরায় বাকি দুইটা লাইন করে নিয়েছি। এখন আড়াআড়িভাবে আবারও সেলাই করা শুরু করব। আবারও সেম বাঁকা করে করে সেলাইটা করে নিব। এবার দ্বিতীয় লাইনটা আবারও আমি বাঁকা করে করে সেলাই করে নিব। আমি এই কাঁথাটা দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করছি। আপনারা চাইলে তিন ভাঁজ চার ভাঁজে কাঁথাটা পেতে নিতে পারেন। আর আমি এখানে দুই তার সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে তিন গুণ চার গুণ সুতাও ব্যবহার করতে পারেন। এখন আমি অফ ক্যামেরায় বাকি লাইনটা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলাই করে নিয়েছি। এখন আমি সেলাইয়ের যে প্রথম লাইনে যে বাঁকা করে সেলাই দিয়েছিলাম, সেলাইয়ের উপর দিয়ে সেলাই করে দেখলেন নিচের দিকে চলে আসলাম, এসে আবারও উপরে গিয়ে এখন পাতার মতো করে এখানে একটু শেপ দিয়ে নিব। একটু দেখতেই পাচ্ছেন আমি আসলে অতটা ভালোভাবে বোঝাতে পারবো না, আপনারা ভিডিওটা দেখে আমার সেলাইয়ের ধরনটা দেখে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক সেম একইভাবে এই যেটা দেখতে পাচ্ছেন খোপ, ওইটা বাদ রেখে আবারও নিচে এসে আবারও এখান থেকে এই যে উপরে গেলাম, আবারও একটু নিচে আসলাম, এসে আবার ও উপরের দিকে গিয়ে আবার নিচে, মানে ঠিক সেম এইভাবেই একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে আপনারাও পারবেন। যেহেতু আমার বোঝাতে একটু সমস্যা হচ্ছে, আসলে কিভাবে বোঝাবো বুঝে উঠে পারতেছি না। এখন এই নিচেরটাতে হবে না, একবারই সেলাই করে নিচের দিকে চলে আসতে হবে। এই খোপটাতে হবে না, নিচের খোপটাতে হবে। এখানে দুইটা পাতা হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি পাতা দুইটা দেওয়া শুরু করছি। এখন এখান থেকে আবারও নিচের দিকে চলে আসতে হবে, এসে এখানে আরও একটা পাতার মতো হবে, পাতা অথবা ফুলের পাপড়ি বলেন যাই বলেন। আবারও আরেকটু নিচের দিকে নেমে আসতে হবে, এসে এখানে কিন্তু হবে, মানে এক খোপ বাদ রেখে রেখে আরেকটাতে হবে। এইটা এই খোপটাতে হবে, এই খোপটাতে আমি দুইটা পাতা করব। আবারও নিচের দিকে চলে আসব, এসে এখানটাতে হবে দুইটা পাতা। এর নিচে কিন্তু হবে না, সেজন্য একবারই সেলাই করে আমি নিচের দিকে চলে আসলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। সেক্ষেত্রে এখানে আমি দেখতে পাচ্ছেন আরও একটা লাইন করে দেখাবো, এখানটাতে হবে, মানে ওর উপরটাতে হবে না। সব সময় লক্ষ্য রাখতে হবে যে এক খোপ বাদ যাবে আর এক খোপে ফুল হবে। এখন আবারও নিচের দিকে চলে আসলাম, নিচের দিকে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা সোজা লাইন রয়েছে, ওইটা বাদ রেখে আবারও নিচের এখানে হবে। দেওয়াটা শুরু করলাম পাতাটা। সেম একইভাবে আমি অফ ক্যামেরায় বাকি খোপগুলাও করে নিচ্ছি, মানে পাপড়ি দেওয়া শেষ। এখন আবারও এই লাইনটার মাঝখানে চলে আসলাম প্রথম লাইনটায়। এখান থেকে আবার একটু উপরের দিকে উঠব, উঠে আবারও এখানে পাতা দেওয়া শুরু করব। মোট টোটাল দেখতেই পাচ্ছেন এইবার সেই চারটা পাতা করেই হয়ে যাচ্ছে।
যে এখানটাতে এই যে চারটা কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। ঠিক সেম একইভাবে আবারও নিচেরটা করতে হবে। আমার যে সকল কলিজার আপু এবং ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, আর যারা নতুন তারাও করবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা কমেন্টই মনে অনেক সাহস যোগায়, অনেক সাহস পাই, সেজন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আমি ঠিক একইভাবে আগেও যেভাবে পাপড়িগুলা দিয়ে নিয়েছিলাম আর কি, পাতা অথবা পাপড়ি যাই হোক দিয়ে নিয়েছিলাম, ঠিক সেম একইভাবে এইগুলাতেও দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চারটা করে করে হয়ে যাচ্ছে। এখন আমি আবারও নিচের দিকে চলে আসব। এখন দ্বিতীয় লাইনটা শুরু করলাম। এখানে একটু আমার মনের মতো করে, মানে মনের মতো কি ইচ্ছা মতো করে দিলাম, কারণ ওখানে তো হাফ খোপ বাদ থেকেই গেছে। আবারও এখানে পাপড়ি দিয়ে নিলাম। টোটাল হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলা খোপে কিন্তু চারটা করে করে হবে, চারটা করে করে পাতা হবে। এখন এখানে আবারও দিলাম, দিয়ে আবার একটু আমি দ্রুত সেলাই করছি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে সেজন্য। এখন এখানটাতেও আবার একইভাবে আমি ঘুরিয়ে নিব। সবসময় কাঁথাটা একটু ঘোরাতে হবে, এটাই হচ্ছে কষ্ট, তাই ছাড়া আর কোনো কষ্টই না। কিন্তু একবার করার পরে, কাঁথাটা সম্পূর্ণ করার পরে আর কষ্ট কষ্টই মনে হয় না। এখন আমি নিচে চলে আসলাম, আবারও এর পরের লাইনটা করে দেখাবো। দেখতে পাচ্ছেন আবার উপরে গেলাম, আবার আর একটু নিচে আসলাম, এসে এখানে পাতার মতো দিয়ে নিব। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যথাসম্ভব একটু বোঝানোর জন্য, কারণ আমি চাই যে আমিও শিখি, অন্য কেউ শেখাই, সেজন্য অবশ্যই কমেন্ট করবেন। সেম একইভাবে আমি এইটাতেও পাপড়িটা করে নিব। এখন বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিব। এটা দেখতেই পাচ্ছেন আমার কাঁথাটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।